তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী আশিক হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী আশিক হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী আশিক হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী আশিক হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাতে পাইল নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাতে পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।